আরে বাবা রে বাবা, আহ, আরে সকাল হয় ঘুমেরও ছাড়ে না। এখন মাছও ধরা যাওয়া লাগবে। দিনে দিনে অলস হয়ে যাচ্ছি।
<laughs> কি দাদি, মাছ ধরতে যাচ্ছ?
হারে, আর কি করব বল, আমাকে তো বসে থাকে খাওয়াবে না।
হ্যাঁ, খাওয়া তো যদি তোমার ছেলে থাকতো।
ওটাই তো আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। মনে হয় উপর আল্লাহর ইচ্ছাতেই হয়নি, কিন্তু ওনার চলে যাওয়া পরে বড় একা হয়ে গেছি রে।
আজ কি মাছ ধরবা?
ভালো মাছ তো জালে ধরা দেয় না রে, প্রতিদিনই ছোট ছোট মাছ ধরেই দিন কাটাতে হয়। এই তো দেখি বয়সও হয়ে গেল, বুড়ি হয়ে গেছি আমি। মাঝে মাঝে মনে হয় এই বয়স বাড়লে পরে আমাকে কে খাওয়াবে রে?
আরে দাদি, ওইসব চিন্তা তুমি করো না, আমরা তো আছি, তোমার নাতিনরা। তোমাকে আমরা খাবার দেব, দেখাশোনা করব। আর দাদি, যখন তুমি বুড়ো হয়ে ঘুমিয়ে পড়বা, তখন তোকে কাঁধে তুলে শ্মশান পর্যন্ত নিয়ে যাবো। <laughs>
আরে চুপ বজ্জাত, সকাল সকাল মরার কথা বলতাস। আমি যখন মরা যাইব তখন তুই খুব খুশি হবি, তাই না? তুই মর, তোর 14 গোষ্ঠী। হে উপর আল্লাহ, আজ একটু কপাল খুলে বড় একটা মাছ দিও। আল্লাহ, তুমি একটু দোয়া ধরো, অনেক দিন বড় মাছের মুখ দেখি না। এই ছোট মাছ নিয়ে কি সারা জীবন কাটাতে হবে নাকি? মনে হয় কোনোদিন বড় মাছের মুখ দেখাই আর হইব না।
এই কথা বলেই সে মাছগুলো হাতে নিয়ে বাজারের দিকে রওনা হল।
এত বড় মাছটা কই পাইলা রে?
আমার জামাই সকাল সকাল মাছ ধরে আনছে, তাই আমি তাড়াতাড়ি বিক্রি করার জন্য বাজারে নিয়ে আইছি।
ও বৌরি, এই ছোট মাছটা কত করে কেজি দিছো?
800 টাকা কেজি ভাইয়া, নিয়া যান টাটকা মাছ।
আরে বাবা রে, এত দাম!
এইদিকে আইসেন ভাইয়া, বড় বড় মাছ আছে, দামও কম, কমিয়া যান।
এইটাই ভালো হবে, আজ বড় মাছ কিনে নিয়ে যাই।
হা, ছোট মাছ কেমনই বা খাইবে, বুড়া কোনকার।
এই দাদি, এই ছোট মাছগুলো কেমন করে দিতাসো?
দাদি, 500 গ্রাম মাছ দেন তো।
ঠিক আছে।